চীনের আকাশে ভেসে বেড়াচ্ছে এমন একটি ড্রোন যা শত্রুপক্ষ বুঝতেই পারবে না, আর তার আগেই ধ্বংস হয়ে যাবে ঘাঁটি, রাডার কিংবা যুদ্ধ ট্যাঙ্ক। এটাই চীনের চুপিসারে মারাত্মক অস্ত্র CH-7 স্টেলথ ড্রোন। আমেরিকার B-2 বম্বারের মতো দেখতে, কিন্তু চালক ছাড়াই, সম্পূর্ণ অটোমেটিক। চলুন আজ জেনে নিই কেন এই ড্রোনকে বলা হচ্ছে বিগ গেম চেঞ্জার আর কিভাবে এটি বদলে দিতে পারে আধুনিক যুদ্ধের চালচিত্র। CH-7, পুরো নাম কাই হং 7, যার বাংলা অর্থ ইন্দ্রধনু 7। এই ড্রোনটি তৈরি করেছে China Aerospace Science and Technology Corporation, CASC, যারা চীনের সবচেয়ে বড় সামরিক প্রযুক্তি প্রতিষ্ঠান। 2018 সালে জুহাই এয়ারশোতে এই ড্রোন প্রথম প্রকাশে আসে। এই ডিজাইন এমনভাবে তৈরি যেন রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব, একেবারে B-2 bomber বা আমেরিকার RQ-170-এর মতো ফ্লাইং উইং ডিজাইন। তবে সবচেয়ে বড় পার্থক্য হল এটি আনম্যান্ড কমব্যাট এরিয়াল ভেহিকল, অর্থাৎ চালকবিহীন যুদ্ধ ড্রোন। CH-7 ড্রোনটির উইংস্প্যান প্রায় 22 মিটার, অর্থাৎ একটি বড় বিমানের সমান। তবে এটি অতি চাপা ডিজাইনযুক্ত, যাতে স্টেলথ প্রযুক্তি ব্যবহৃত হয়েছে। এর মধ্যে রয়েছে কম রাডার রিফ্লেকশন, উচ্চমাত্রার সেন্সার, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক টার্গেটিং সিস্টেম, নিজে নিজে টার্গেট শনাক্ত করে হামলা চালাতে সক্ষম। এটি মিসাইল, গাইডেড বোমা বহন করতে পারে এবং দূর থেকে সফট কিল বা হার্ড কিল স্ট্রাইক দিতে পারে, অর্থাৎ শত্রু বুঝতেই পারবে না কোথা থেকে হামলা হচ্ছে। এই ড্রোন মূলত তৈরি করা হয়েছে আধুনিক যুদ্ধক্ষেত্রের জন্য, বিশেষ করে যেখানে রাডার ও এয়ার ডিফেন্স সিস্টেম জটিলভাবে বসানো হয়েছে, সেখানেই এই ড্রোনের ভয়াবহতা। এর প্রধান কাজগুলো হল শত্রুর রাডার সিস্টেম ধ্বংস করা, যুদ্ধক্ষেত্রে চিত্র সংগ্রহ, সামরিক ঘাঁটিতে নির্ভুল স্ট্রাইক এবং বুদ্ধিমত্তা ভিত্তিক হামলা। বিশেষজ্ঞদের মতে এই ড্রোন তাইওয়ান, দক্ষিণ চীন সাগর এবং যুক্তরাষ্ট্রের ঘাঁটি পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। CH-7 অনেকাংশে B-2 bomber বা RQ-170-এর মতো, তবে সবচেয়ে বড় পার্থক্য হল B-2-তে পাইলট থাকে, CH-7 একেবারে চালকবিহীন। চীন বলছে এই ড্রোন তাদের নতুন প্রজন্মের এয়ার সুপেরিয়রিটি অস্ত্র। CH-7 একাই একটি ছোট বিমানবাহী বহরের সমান কাজ করতে পারে। এটি 24 ঘন্টার বেশি আকাশে ভাসতে পারে এবং গোপনে ঢুকে শত্রুপক্ষকে সম্পূর্ণ অপ্রস্তুত অবস্থায় ফেলে দিতে পারে।
এছাড়া চীন এআই এবং 5G network ব্যবহার করে ড্রোনগুলো একসাথে পরিচালনার চেষ্টাও করছে। অর্থাৎ ভবিষ্যতের যুদ্ধ হবে ড্রোন বনাম ড্রোন, আর CH-7 হবে সেই যুদ্ধের বড় খেলোয়াড়। চীনের CH-7 drone শুধু একটি ডিভাইস নয়, এটি আধুনিক যুদ্ধ কৌশলের প্রতীক। চালকবিহীন, রাডার ফাঁকি, দূর থেকে শত্রু ধ্বংস করার ক্ষমতা, এসবই তাকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ড্রোনে পরিণত করেছে। আপনি কি মনে করেন এই ড্রোন ভবিষ্যতের যুদ্ধের রূপরেখা বদলে দিবে? নিচে কমেন্টে জানান। আর যদি এমন সামরিক প্রযুক্তির ভিডিও আরও দেখতে চান, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।